চাঁদাবাস ইস চাঁদাবাস যে দলের যত বড় নেতা হোক আপনি বড় দলের তমুক নেতা সমুক নেতা অমুক পজিশনে আছেন এই বাস্তবতা বাংলাদেশে এখন নাই রাজনৈতিক নেতা নেতাকর্মীদের কোনো পেশা নাই কোনো পরিচয় নাই তাদের একমাত্র পরিচয় হচ্ছে তারা একটা রাজনীতির দল করেন তার একটা পদ আছে এবং ওই পদ বিক্রি করার মধ্য দিয়ে তিনি চাঁদাবাজি করেন লোকাল মাঠ ঘাট হাটের ইজারা নেন জলমহল নেন বালুমহল নেন সরকারের খাস জমিতে দোকানপাট বিল্ডিং করে ভাড়া দেন তারপরে হচ্ছে ডিসি অফিসে বিভিন্ন যে পাবলিক ওয়ার্কস ডিপার্টমেন্টগুলো আছে সেখান থেকে তারা ঠিকাদারি নেন এই বাজার টাজার এগুলোই হচ্ছে বাংলাদেশের রাজনীতিবিদদের মোটা দাগে আয় উপার্জনের জায়গা যে বিএনপি কিন্তু ডিসাইসিভলি এইগুলোকে হ্যান্ডেল করবার চেষ্টা করছে তারা অসংখ্য কমিটি জেলায় উপজেলায় পৌরসভাতে তারা ডিসম্যান্টল করে দিয়েছে তারা অসংখ্য শত শত হাজার হাজার নেতাকর্মীদেরকে অলরেডি দল থেকে বহিষ্কার করেছে শোকজ করেছে নোটিশ দিয়েছে সরকারকে পর্যন্ত বলেছে এবং বাংলাদেশের রাজনীতি নষ্ট হওয়ার পিছনে মৌলিক যে কারণ যে খুবই নিম্নবিত্ত গরিব পরিবারের ছেলেপেয়েরা যাদের আসলে যোগ্যতার ভিত্তিতে কর্মসংস্থান পাওয়ার সুযোগ নাই কিন্তু তারা রাজনীতি করতে চায় নেতা হইতে চায় এই জনগোষ্ঠীটা রাজনীতিতে এসে দেশের রাজনীতির ভিতরে একটা নতুন অর্থনীতির ক্রমধারা তৈরি করেছেন এটা কি আমরা বলছি রাজনীতির অর্থনীতি মানে রাজনীতি যার রুটি রুজি পেশা খানা পিনা লুট পাট সবকিছু মিলায় এরপরে দেখবেন মডেল ময়লা আবর্জনার ব্যবসা আছে ডিশের ব্যবসা আছে নেটের ব্যবসা আছে ফুটপাতের দোকান বসানোর ব্যবসা আছে আমি নিজেও বলেছি আমার কাছে অনেকবার আসছে এই অঞ্চলের ফুটপাথের এক দশ বিশ এলাকা একটা ইজারা নেওয়ার ব্যবস্থা করা যায় কিনা নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করা যায় কিনা তো সেই বাস্তবতাগুলো বাংলাদেশের রাজনীতিতে আছে যে বিএনপি কিন্তু ডিসাইসিভলি এইগুলোকে হ্যান্ডেল করবার চেষ্টা করছে তারা অসংখ্য কমিটি জেলায় উপজেলায় পৌরসভাতে তারা ডিসম্যান্টল করে দিয়েছে তারা অসংখ্য শত শত হাজার হাজার নেতাকর্মীদেরকে অলরেডি দল থেকে বহিষ্কার করেছে শোকজ করেছে নোটিস দিয়েছে সরকারকে পর্যন্ত বলেছে আমার দলের নেতাকর্মী যে যেখানে আছেন তাদেরকে গ্রেফতার করেন অতএব আমরা বিএনপির সিনিয়র লিডারশিপকে যারা চিনি আমরা দেখতে পাচ্ছি যে ওনারা আসলে এই ব্যাপারটাতে খুবই আন্তরিক কিন্তু এর বাইরে চাঁদাবাজি কেউ যদি করে ফৌজদারি অপরাধ তো এটা অন্যায় ফৌজদারি অপরাধের বিচার করার দায়িত্ব তো বিএনপি নিতে পারবে না অথবা কোনো রাজনৈতিক দল নিতে পারবে না দেশে যদি কোনো দখল হয় কোনো অন্যায় হয় লুটপাট হয় সেটার আইনি ব্যবস্থা নেবার দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের দল আকারে সে কি সাফিসিয়েন্টলি করছে কিনা সেটা দেখার বিষয় একটা আছে এবং সে যদি পর্যাপ্ত ভাবে একটা করে থাকে সেটা সমালোচনা করা যাবে বাট ফৌজদারি অপরাধ যেখানে সেটা তো রাষ্ট্রের দায়িত্ব সেটা অন্তর্বর্তীকালীন সরকারকে করতে হবে সেটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে করতে হবে ডিসিএসপি কে করতে হবে সেইখানে আমাদের একটা বড় আকাঙ্ক্ষার জায়গা হচ্ছে যে পুলিশ প্রশাসন সাফিসিয়েন্টলি পারফর্ম করছে কিনা আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি স্বরাষ্ট্র উপদেষ্টা খুবই ব্যাডলি পারফর্ম করছেন ওনার পারফরমেন্স খুবই দুর্বল এবং খারাপ ভালো মানুষ কিন্তু একটা অযোগ্য লোক কিন্তু এটাও সত্য পুলিশের ভিতরে মোরাল কিন্তু আগের থেকে অনেক বেশি ফিরে আসছে সিনিয়র পুলিশ অফিসারদের ভিতরে অনেক পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান হয়েছে নিচের দিকে যারা কনস্টেবল আছেন ইন্সপেক্টর আছেন পুলিশের যারা এসআই আছেন তারা তাদের ভিতরে মনোবল অনেক ফেরে আসছে এইটার ব্যাপারে আমাদের বক্তব্য হচ্ছে যে পুলিশই হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষা করবার জন্য একমাত্র ফোর্স এইটা অন্য কিছু কিন্তু রিপ্লেস করা যাবে না তাই রাষ্ট্রকে দেখতে হবে যে এই পুলিশ ফোর্সকে আমি কিভাবে সক্রিয় করতে পারি তাকে নৈতিকতা সম্পন্ন করতে পারি আপনি একটা পুলিশ কনস্টেবলকে যদি এগারো হাজার টাকা ষোলো হাজার টাকা সতেরো হাজার টাকা বেতন দেন এই পুলিশ সদস্য কিভাবে সততার সাথে দায়িত্ব পালন করবে তিনি কিভাবে ঢাকার মতো জায়গায় ঘুষ না খেয়ে চলবেন এরপরে তাকে চাকরি পেতে বিশ লাখ পনেরো লাখ পঁচিশ লাখ তিরিশ লাখ টাকা খরচ করতে হয়েছে এরপরে সে নয় হাজার দশ হাজার টাকা এগারো হাজার টাকা বেতন পায় তার যদি বাবা মা থাকে তার পরিবার থাকে সন্তান থাকে তার লেখাপড়া অসুস্থতা চিকিৎসা এগুলো সে কীভাবে মেনটেন করবে তারপরে আবার আমরাই সমালোচনা করছি যে এই ট্রাফিক পুলিশ দশ টাকা ঘুষ খায় বিশ টাকা ঘুষ খায় ওই রুমের ভিতরে নিয়ে ওই ট্রাফিক মোড়ের ভিতরে নিয়ে পাঁচশো টাকা এক টাকা দেড় টাকা নেয় নিবে না কেন আপনি তাকে কি বেঁচে থাকার মতো সম্মানজনকভাবে মর্যাদাজনকভাবে বেঁচে থাকার মতো স্যালারি দিচ্ছেন তাহলে না দিলে সেটা করবে অতএব শুধু পুলিশের সমালোচনা করলে হবে না পুলিশকে রাজনৈতিকভাবে ব্যবহার করবার কালচার তো এই দেশে পলিটিক্যাল পার্টিগুলোই করেছে অতএব রাজনৈতিক দলগুলোরও এখানে দায় আছে অতএব অন্তর্বর্তীকালে সরকারকে আমরা বলছি চাঁদাবাস শ্রেণী যেটা গজিয়ে উঠেছে গত সতেরো ষোলো বছরে যারা খেতে পারে নাই এদেরকে ফৌজদারি অপরাধী হিসাবে বিবেচনা করে সিরিয়াসলি অ্যাকশন নেওয়া দরকার যে দলের যত বড় নেতা হোক আপনারা অন্তর্বর্তীকালীন সরকার দেশের আইনের ব্যাপারে মা আইনের বিষয়টা মাথায় রেখে ডিসিএসপিদেরকে ইনস্ট্রাকশন দেন ডিসাইসিভলি অ্যারেস্ট করেন যত বড় বড় দলের যত বড় নেতা হোক গ্রেফতার করেন গ্রেফতার করে আইনের সোপর্দ করেন এবং বাংলাদেশে গণ পরবর্তী যে মনস্তাত্ত্বিক জায়গা মানসিকতা আছে জনগণের কোনো দল এখানে পার পাবে না সেটা ছাত্রদের নতুন দল হোক অথবা পুরাতন কোনো বলো বড় দল হোক যে আপনি চাঁদাবাজি করবেন আর আপনাকে সমর্থন করবে আপনি বড় দলের তমুক নেতা সমুক নেতা অমুক পজিশনে আছেন এই বাস্তবতা বাংলাদেশে এখন নাই চাঁদাবাস ইস চাঁদাবাস যে দলের যত বড় নেতা হোক আপনারা গ্রেফতার করেন আর পুলিশকে তার মনস্তাত্ত্বিক জায়গায় ফিরিয়ে নিয়ে আসার জন্য তার সুযোগ সুবিধা বৃদ্ধি করেন সম্মানজনক বেতনের ব্যবস্থা করেন সিপিডি বলছে যে ঢাকা শহরে একটা পরিবার নিয়ে চারজনের পাঁচজনের বেঁচে থাকতে ন্যূনতম ষাট হাজার টাকা লাগে সেখানে আপনি পুলিশকে দিচ্ছেন পনেরো হাজার টাকা ষোলো হাজার টাকা তো এই মানুষটাকে তো আপনি পশুর মতো করে বাঁচিয়ে রেখেছেন তাহলে সে কেন টাকার বিনিময়ে সুবিধার বিনিময়ে খুন গুম লুটপাট চাঁদাবাজি করবে না পুলিশের অনেক সময় কথা আসতেছে বিভিন্ন জায়গায় চাঁদাবাজির সাথে পুলিশ জড়িত রাজনৈতিক দলের ব্যানারে এই চাঁদাবাজিগুলো হচ্ছে সে তো করবে কারণ সে আর কী করবে তার কোনো বিকল্প নাই তো আমাদেরকে বিষয়টা যেন আমরা মোটা দাগে দেখি মানে একটা বড়ো পিকচার ল্যান্ডস্কেপে দেখি তাহলেই হচ্ছে এই সমস্যাটা এই সংকটটার সমাধান আমরা করতে পারবো বাংলাদেশে সবচেয়ে বেশি কর্মসংস্থানের যোগানদাতা হচ্ছে রাজনৈতিক দল কোনো কোম্পানি না কোনো ইন্ডাস্ট্রি না কোনো গ্রুপ অফ কোম্পানিজ অথবা বিগ কঙ্গলমারদ বলতে আমরা যাদেরকে বুঝি তারা কেউ না বাংলাদেশে সবচেয়ে বেশি চাকুরি বাকরি পরিচয় কর্মসংস্থান এইটা তৈরি করে হচ্ছে রাজনৈতিক দলগুলো আওয়ামী লীগ গত ষোলো বছরে ধরেন অনেক রেগুলার বেসিস ৩৫ থেকে চল্লিশ লক্ষ লোকদেরকে বিভিন্ন জায়গায় কর্মসংস্থান প্রোভাইড করেছে এবং অন্যান্য বড় দল যারা ক্ষমতায় ছিলেন অথবা এখনো দেশে রাজনীতি করছেন তাদেরও এই বিশাল অংশের রাজনৈতিক নেতা কর্মীদের কোনো পেশা নাই কোনো পরিচয় নাই তাদের একমাত্র পরিচয় হচ্ছে তারা একটা রাজনীতির দল করেন তো সেইখানে আমাদেরকে মাথায় রাখতে হবে একটা আর্থ সামাজিক বাস্তবতা যে দেশের প্রায় আশি শতাংশ মানুষ দরিদ্র সীমার নিচে বাস করে দুই থেকে তিন কোটি শিক্ষিত ডিগ্রি পাস লোক বেকার কর্মসংস্থান নাই বিশাল মাদকাসক্ত জনগোষ্ঠী আছে ইয়াবা বা ফেন্সিরিলের স্বর্গরাজ্য হয়ে আছে সেই বাস্তবতা এই লক্ষ লক্ষ মানুষের হাতে বিকল্পটা কি রাষ্ট্র সরকার কি বিকল্প কর্মসংস্থানের আয়োজন করতে পারছে কিনা। কেন রাজনৈতিক দলের আশ্রয়ে প্রশ্রয়ে এই চাদাবাজ গোষ্ঠী তৈরি হয়েছে জন্ম হয়েছে এই হবে